ইসলামিক ফাউন্ডেশনের কাজ কি গত 15 বছর আমরা ভুলে গিয়েছিলাম। তো আমাদের তো বই পড়তেই হবে, মুসলমান হিসেবে বাঁচতে হলেই বই পড়তে হবে। এইবারের বইমেলাটা গত 15 বছরের পরে একটু পরিপাটি রূপে হয়েছে। গত 15 বছর বইমেলা হয়েছে দক্ষিণ গেটে চিপাগলির মধ্যে। আমাদের দেশের বেশিরভাগ মিডিয়া বলা হয় প্রগতিশীল, পশ্চিমা প্রভাবিত, ইন্ডিয়া প্রভাবিত, সেকুলারিজম দ্বারা প্রভাবিত, ইসলামোফোবিক দৃষ্টিভঙ্গির দ্বারা প্রভাবিত। তারা ইসলামী বইমেলা দেখলেই কিরকম যেন একটু ভয় পাইতে থাকে। সমস্ত মিডিয়া হাউসগুলোতে আতরের ঘ্রাণ ছড়াইয়া দিতে হবে, দুর্গন্ধ দূর করতে হবে। এই দুর্গন্ধগুলো দূর না হইলে ইসলামী বইমেলা দেখলে তারা আকর্ষণ অনুভব করবে না। শাহবাগের মোড়ে 10 জন যদি একটা ব্যানার নিয়ে দাঁড়ায়, এর মধ্যে 4 জন থাকে গাঞ্জাখোর, 5 জনের স্টেশন ঠিক থাকে না, কিন্তু বিশাল করে ছবি তুলে আপনারা চার কলামে দিয়ে দেন যে বাংলাদেশে অমুক পরিবর্তনটা চাচ্ছে দেশের এই নাগরিক, কিন্তু ব্যানার ধরে যারা দাঁড়িয়ে আছে এরা কাত হয়ে পড়ে যাচ্ছে গাঁজার প্রভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। insaf24.com এর পক্ষ থেকে আজকের এই বৈঠকি, প্রকাশ্য বৈঠকি, যেটা আড্ডা ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বাইতুল মোকাররম মসজিদের পূর্ব পার্শ্বে বা পূর্ব চত্বরে অনুষ্ঠিত বইমেলার এক প্রান্তে আয়োজন হচ্ছে। এখানে উপস্থিত পত্রিকার সম্পাদক মাহফুজ সাহেব, মাসিক মদিনা সম্পাদক আহমদ বদরুদ্দিন খান ভাই, যিনি মাওলানা মহিউদ্দিন খান সাহেবের ছেলে, আর জাতীয় লেখক ফোরাম এর সভাপতি সৈয়দ শামসুল হুদা ভাই সহ ছিলেন। পর্যায়ক্রমে হয়তো আর অনেকেই আসবেন। আমার সামনে উপস্থিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসলে এটা তো একটা আনন্দের জিনিস যে বাংলাদেশে দীর্ঘ সময় পর, দীর্ঘ সময় এই অর্থে যে দুই যুগ, এক যুগেরও বেশি সময়ের পরে একটু মুক্ত পরিবেশে পরিপাটি রূপে একটা ইসলামী বইমেলা হচ্ছে, যেখানে ইসলামী মানুষরা কথা বলতে পারছেন, শরিক হতে পারছেন, কোনো ঝামেলা, চাপ, প্রেশার পলিটিক্যালি প্রশাসনিকভাবে নেই। আপনারা জানেন যে এটা, এই শব্দটা ব্যবহার হচ্ছে বিপ্লবোত্তর বইমেলা, 5ই আগস্টের পরের বইমেলা আসলে। তো 5ই আগস্টের আগের বাংলাদেশ প্রায় 15 থেকে 16 বছর একটা ফেসিবাদী সরকার ক্ষমতায় ছিল। এভাবে বললে আমাদের বইমেলার সাথে এটা প্রাসঙ্গিক হয় না পুরোপুরি। একটা সেকুলার সরকার ক্ষমতায় ছিল এবং অনেক ক্ষেত্রে বিদ্বেষী সরকার ক্ষমতায় ছিল এবং এই সরকারের ভেতরে অনেকগুলি পার্ট ছিল। সরকারের যারা খুব স্টিয়ারিং নিয়ন্ত্রণ করতেন তাদের একটা বড় অংশ হয়তো এমন ছিল যারা মনস্তাত্ত্বিকভাবে এত কঠিন সেকুলার ছিল না, কিন্তু ফেসিবাদী ছিল। কিন্তু সরকারের জায়গায় জায়গায়, বিশেষ করে যারা সরকারের সংস্কৃতি নিয়ন্ত্রণ করত, পলিসির আইডিওলজিক্যাল দিকগুলো নিয়ন্ত্রণ করত, তাদের ভেতরে সেকুলারিজম, ইসলাম বিদ্বেষ, ভারত প্রেম, ইসলামোফোবো যে আচরণগুলি, এই বিষয়গুলো তাদের মধ্যে খুব প্রকট ছিল এবং নানা ধরনের ট্যাগিং দিয়ে ইসলামী শক্তিকে দমিয়ে রাখা, কষ্ট দেওয়া, ইসলামিক কালচার বা সংস্কৃতির বিকাশকে বাধাগ্রস্ত করা, এটা তাদের মধ্যে খুব ব্যাপকভাবে ছিল এবং গোটা সরকার এটার সঙ্গে জড়িত ছিল। তাদের ক্ষমতায় টিকে থাকার যতগুলি অস্ত্র, তার মধ্যে এই অস্ত্রগুলো ছিল। তো এই পরিস্থিতি পার করে এসে বইমেলা, এখানে অনেক রকমের প্রত্যাশা আছে। লম্বা করে বলার সময় এখন নেই, আমি শুধু ছোট্ট করে যেটা বলতে চাই, এবারের বইমেলা পরিপাটি হয়েছে, প্রকাশকরা অনেক নিবেদিত ছিলেন, তারপর সরকারি পক্ষ থেকে আয়োজনটাকে উৎসাহিত করা হয়েছে, আয়োজন করার সুযোগ করে দেওয়া হয়েছে, তারা যুক্ত হয়েছেন। আমার কাছে মনে হয় ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এক সময় তার একটা বর্ণিল সময় পার করেছে। আমি আমার স্মৃতি থেকে বললে বলবো 80-র দশক, 90-এর দশক এবং 2000 সনের পরেরও অল্প কিছু সময় পর্যন্ত প্রচুর বই প্রকাশ হয়েছে, প্রচুর। তাদের প্রকাশনা বিভাগ, অনুবাদ বিভাগ এবং এইসব বিভাগগুলোর সমৃদ্ধিটা এত ব্যাপক ছিল যে এখন যে এত বেসরকারি ইসলামী বই প্রকাশক, যেরকম মাসিক মদিনা একটা ঐতিহ্যবাহী প্রকাশনী, মদিনা পাবলিকেশন, ঠিক এমদাদিয়া ছিল, এরকম আপনি নাম বললে 80-র দশকে 10টার বেশি বলতে কঠিন হবে আপনার জন্য। এখন অনেক প্রকাশনী। তো ওই সময় শূন্যতাগুলো ব্যাপকভাবে পূরণ করেছে আসলে ইসলামিক ফাউন্ডেশন। ফাউন্ডেশনের বিশাল কাজ ছিল। এখন ওই বইগুলো যদি ফাউন্ডেশন রিপ্রিন্ট করে, শুধু যে আমরা গত 50 বছরে বা 40-45 বছরে যা বের করেছি এইগুলো রিপ্রিন্ট করছি নতুন করে, তাহলেও আমি বলবো যে ইসলামিক ফাউন্ডেশনকে আমি 95 নাম্বার দেবো যে আপনারা অনেক ভালো কাজ করছেন। কিন্তু আমি নতুন আরেকটা বিষয় যুক্ত করতে চাই, সেটা হলো ইসলামিক ফাউন্ডেশনের কাজ কি গত 15 বছর আমরা ভুলে গিয়েছিলাম। মনে হয়েছে এটা একটা অফিস, সরকারি অফিস, বায়তুল মোকাররম, তার নানা ধরনের অসংস্কারমূলক অবস্থার সঙ্গে এটার পরিচালনার দায়িত্ব ইসলামিক ফাউন্ডেশন পালন করতো। অসংস্কারমূলক মানে আপনি এই অবকাঠামোগত দিকগুলো যদি দেখেন, মাইকের আওয়াজ দেখেন, বিভিন্ন জায়গায় টাইলসের পরিস্থিতি দেখেন, এবং আজকে খুব সৌভাগ্যক্রমে বাথরুম ব্যবহারের সুযোগ আমার হয়েছে, আমি সেখানে গিয়ে যে অবস্থা দেখেছি, আমি যদি বলি যে বাংলাদেশে ঢাকা শহরের কোনো বাস টার্মিনালে, কোনো হাসপাতালে, কোনো মসজিদে, কোনো বস্তি শব্দটা বললাম না, এটা একটু বেশি নিচে হয়ে যায়, কোনো জায়গায় এত উন্নত মানের বাথরুম নাই। মানে ওইখানে একজন মানুষ যাবে, তার বমিটা আটকে রাখা, ছোট্ট বাথরুম করতে যাবে অথবা বড়টা করতে যাবে, তার প্রয়োজন পূরণ করার জন্য যে 5 মিনিট সময় ব্যয় করতে হবে, এই সময়টায় বমি আটকে রাখাটা। তো এই যেখানে অবস্থা, আমার কাছে মনে হয়েছে যে ফাউন্ডেশন বায়তুল মোকাররম কেন্দ্রিক পরিচ্ছন্নতার যে খুব ন্যূনতম নিড, এগুলো যেন পূরণ করে। আর ইসলামিক ফাউন্ডেশনের একটা বড় কাজ যেটা এখন বিভাগ হিসাবে নেই, হয়তো দাওয়া বিভাগটা আছে, আমি বলবো দাওয়া বিভাগের কাজটাকে সম্প্রসারণ করে ঢাকায় একাধিক ইসলামী সুন্দর বইমেলা করা আর প্রতিটা জেলা উপজেলায় বইমেলা বিষয়ক একটা কাজ করা। কারণ আপনারা জানেন, সাহিত্য সাংবাদিকতা এই শব্দটাকে একসঙ্গে উল্লেখ করা হয়, মানে পাশাপাশি আপন দুই ভাইয়ের মতো। গ্রন্থ আর মিডিয়া দুইটা হইল খুব কাছাকাছি জিনিস, দুটাই জ্ঞানের উপাদান। একটা তাৎক্ষণিকতা বহন করে, আরেকটা খুব দীর্ঘকালীন প্রাচীন জিনিসও আমরা বইয়ের মাধ্যমে পাই। বই হচ্ছে চলমান জ্ঞান ও ভাণ্ডারের বাহক, যেটা প্রাচীন, বর্তমান, ইসলাম। ইসলাম তো বই ছাড়া চলতে পারবে না, কারণ ইসলাম তো জ্ঞান ভিত্তিক ধর্ম। পৃথিবীতে অনেক ধর্ম আছে যার জীবন বিধান নাই। জীবন বিধান নাই মানে জীবনের কোনো খুঁটিনাটি বিষয়গুলোর উল্লেখের প্রশ্নই নাই। আর ইসলামে টোটালটা আছে। তো ইসলামে জ্ঞানটা লাগবেই মানুষের, শুধু এবাদতের জন্য না। একজন মানুষ যে শুধু অজুটা জানবে, নামাজ জানবে, ইসলাম এমন জীবন ধারাই না, এটা তো জানবেই, এটা অত্যন্ত অন্যতম মৌলিক। তার মানে হালাল হারাম জানতে হবে, ব্যবসা বাণিজ্য জানতে হবে, দাম্পত্য জানতে হবে, ব্যক্তিগত সম্পর্ক জানতে হবে, একজন মানুষের সঙ্গে রাগ করলে এটা গুনাহ না হইল না সোয়াব হইল এটা জানতে হবে, কথা কিভাবে বলতে হবে এটা জানতে হবে। মানে ইসলামে হালাল হারাম ভালো মন্দের বিধানগুলো এত ডিটেইলস, এত ডিটেইলস, আপনি যদি আলাদাভাবে শুধুমাত্র কোনো লয়ের বুকে খুঁজেন, আপনি পৃথিবীর কোনো গ্রন্থ মানে আইন দর্শনের ভেতরে এর সবগুলো পাবেন না। আবার কোনো ধর্মে যদি এটাকে খুঁজেন তাহলে এর কাছাকাছিও যেতে পারবেন না, কারণ অন্যান্য ধর্মগুলো ব্যক্তিগত জীবন, সামাজিক জীবনের এই জিনিসগুলিকে স্পর্শই করে না। কিন্তু ইসলামে ডিটেইলসভাবে এই জিনিসগুলো আছে, কোরআনে আছে, হাদিসে আছে, ইসলামী ফিকহে আছে, ইসলামী ইতিহাসের সম্পদ আছে, বিশাল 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 জিনিস আছে। তো আমাদের তো বই পড়তেই হবে, মুসলমান হিসেবে বাঁচতে হলেই বই পড়তে হবে। আমি ইসলামিক ফাউন্ডেশনকে অনুরোধ করব তাদের অপরাপর কাজগুলোর গতি বৃদ্ধির পাশাপাশি প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় মানসম্পন্ন বইমেলাকে আয়োজন করা অথবা অন্য প্রকাশকদের আয়োজনের সঙ্গে প্রমোট করা, তারা এটার পিছনে যুক্ত থাকবে। এটা তাদের একটা বড় প্রজেক্ট হতে পারে। এটার জন্য 50 জন লোক নিয়োগ করতে পারে যে আমরা এখানে বছরে কয়েক কোটি টাকা বরাদ্দ করব, শুধু বইমেলা করাবো বিভিন্ন জায়গায়। ওই বইমেলাগুলোতে এক একটায় 50 বা 100টা দোকান বা প্রকাশনী তাদের শাখা অফিসকে পাঠাবে। মানুষ কম কিনুক বেশি কিনুক, বইগুলো চেহারার সঙ্গে পরিচিত হবে। ইসলামিক ফাউন্ডেশনই এটা পারবে, গচ্চা দিয়ে ভর্তুকি দিয়ে এই কাজগুলো করবে। তাহলে গ্রাম গঞ্জ উপজেলার মানুষগুলো ইসলামী বইয়ের সঙ্গে পরিচিত হবে। এই প্রমোশনের কাজগুলো করার দায়িত্ব ইসলামিক ফাউন্ডেশনের। প্রফেশনাল ব্যবসায়ী প্রকাশনীরা গচ্চা দিয়ে এই কাজগুলো করতে পারবে না, এটা ফাউন্ডেশনের কাজ। আমি তাদের কাছে আহ্বান জানাবো। 2 নম্বর দিক হলো, এইবারের বইমেলাটা গত 15 বছরের পরে একটু পরিপাটি রূপে হয়েছে। গত 15 বছর বইমেলা হয়েছে দক্ষিণ গেটে চিপাগলির মধ্যে, মনে হয়েছে ঝালমুড়ির গলিতে ঢুকে গেলাম, আশেপাশে কয়েকটা দোকান, ঘটনাচক্রে দেখছি আর কি, কিছু বইয়ের দোকান, এরকম মনে হতো। কিন্তু এইখানে মেলার একটা চেহারা আছে, একটা পরিপাটি রূপ আছে। অনেকদিন পরে হয়েছে, ঢাকা শহরের যারা বইয়ের ক্রেতা দর্শক তারা এটার সঙ্গে জানাশোনা হয়ে ওঠে নাই, আমাদের মিডিয়াগুলো এটা ভালোভাবে কাভারেজ দেয় নাই, আমাদের লোকজনেরও জনস্রোত বা সমাগম সেভাবে হয় নাই যেভাবে হওয়া উচিত ছিল। আমি মনে করি এটা একটা প্রথম পদক্ষেপ, ভূমিকামূলক পদক্ষেপ, মানে ভালো হওয়ার পরের পদক্ষেপ। এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে, মিডিয়াগুলোর ব্যাপক অংশগ্রহণ লাগবে। ইসলামিক ফাউন্ডেশন এবং প্রকাশনী, বিভিন্ন প্রকাশনীর মালিকরা বিভিন্নভাবে মিডিয়াগুলোকে ডেকে আনা, যেন এটার ভালো ভালো কাভারেজ দেয়। মেলা শুরু হওয়ার আগে থেকে দিতে থাকে। বাংলা একাডেমির মেলায় কি হয়, কাউন্টডাউন শুরু হয়, এত তারিখে মেলা, প্রায় প্রকাশকরা এটা নির্মাণ করছে, এই কাজ চলতেছে, অমুকে বই বের করছে। ইসলামিক বইমেলার ক্ষেত্রে সামনে এরকম একটা উৎসবের আমেজ শুরু হতে হবে। ধরেন মেলা যদি হয় মার্চের 1 তারিখ থেকে, ফেব্রুয়ারির 25-15 তারিখের পর থেকে অমুকে এই পাণ্ডুলিপি তৈরি করছে, অমুক প্রকাশক আগামী মেলায় 20টা বই আনবে, তারপরে এটা এইভাবে সাজসজ্জা হচ্ছে, এরকম কাউন্টডাউন শুরু করতে হবে এবং মেলার টাইমে প্রতিদিন নানা রকমের আয়োজন করা থাকতে হবে। তাহলে ঢাকা এবং ঢাকার আশেপাশে বইপ্রেমিক মানুষেরা এখানে আসবেন, এই মেলাটাকে সমৃদ্ধ করবেন, অংশগ্রহণ করবেন এবং একইভাবে সকল জেলা উপজেলার মেলাগুলোকে তারা যুক্ত হইতে পারবেন। আমাদের মিডিয়াগুলোকে ব্যাপকভাবে শরিক করতে হবে। মিডিয়াগুলোর একটা ক্রাইসিস আছে, আমাদের প্রবলেম আছে, এই প্রবলেমটা আপনারা জানেন। আমাদের দেশের বেশিরভাগ মিডিয়া বলা হয় প্রগতিশীল, পশ্চিমা প্রভাবিত, ইন্ডিয়া প্রভাবিত, সেকুলারিজম দ্বারা প্রভাবিত, ইসলামোফোবিক দৃষ্টিভঙ্গির দ্বারা প্রভাবিত। তারা ইসলামী বইমেলা দেখলেই কিরকম যেন একটু ভয় পাইতে থাকে। ইসলামী বইমেলা এতদিন পেত তো, 5ই আগস্ট যে একটা পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তনটা তাদের গায়ে এখন আরো লাগে নাই, বাতাসটা লাগে নাই। আমাদের সমস্ত মিডিয়া হাউসগুলোতে আতরের ঘ্রাণ ছড়ায় দিতে হবে, দুর্গন্ধ দূর করতে হবে। এই দুর্গন্ধগুলো দূর না হইলে ইসলামী বইমেলা দেখলে তারা আকর্ষণ অনুভব করবে না। এই অনেক জায়গায় ডেটল স্যাভলন নিয়ে যেতে হবে, অনেক জায়গায় বিশুদ্ধকরণের সামগ্রী নিয়ে যেতে হবে, কারণ এই ইসলামোফোবিক ভাইরাসগুলো মিডিয়াগুলোকে আক্রান্ত করে রেখেছে করোনা ভাইরাসের মতো। এই জায়গা থেকে সরিয়ে টুপি দেখলে যেন ভালো লাগে, হিজাব দেখলে যেন ভালো লাগে, ইসলামী বই দেখলে যেন ভালো লাগে, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে যাচ্ছে এই দৃশ্যগুলো দেখলে যেন ভালো লাগে। এগুলো দেখলে যে আগে একটা আতঙ্ক আতঙ্ক লাগতো তাদের, 15 বছরের অভ্যাস, কিছু করার নাই। আবার কারো কারো ওরিয়েন্টেশন আরো আগে, বাম রাজনীতি করা পক্ষকেশ অনেক সাংবাদিক বাংলাদেশে আছেন যারা আরো আগে থেকে ইসলামের প্রতি বিরক্ত ছিলেন, তারা তাদের তরুণ প্রজন্মকে ওই ঘৃণাটা খুব সুন্দরভাবে সংক্রমিত করেছেন। আমরা মনে করি বিপ্লবোত্তর বইমেলায় এটাও একটা শপথ গ্রহণের সময় যে আমাদের মিডিয়াগুলোকে, সেটা অনলাইন মিডিয়া হোক, মানে নিউজ পোর্টাল হোক, প্রিন্টিং মিডিয়া হোক, সেটা টেলিভিশন মাধ্যম হোক, কেউ কেউ যে ভালো করছেন না আমি তা বলবো না, যারা ভালো করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা সুন্দরভাবে কাভারেজ দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে এখনো ইসলামোফোবিক যে পুরনো দৃষ্টিভঙ্গি রয়েছে ওইটাকে পরিষ্কার করা দরকার। হলে আমরা সাবান সাপ্লাই দেবো যে আপনারা সাবান দিয়ে ধুয়ে মুছে আপনাদের পলিসিগুলিকে আর একটু সুন্দর করেন, ইসলাম দেখে আকর্ষণ অনুভব করেন। ইসলামের পাঁচজন দাঁড়িয়ে আছে ওইটাকেও ভালো করে কাভারেজ দেন। আপনাদেরকে আমরা দেখেছি শাহবাগের মোড়ে 10 জন যদি একটা ব্যানার নিয়ে দাঁড়ায়, এর মধ্যে 4 জন থাকে গাঞ্জাখোর, 5 জনের স্টেশন ঠিক থাকে না, কিন্তু বিশাল করে ছবি তুলে আপনারা 4 কলামে দিয়ে দেন যে বাংলাদেশে অমুক পরিবর্তনটা চাচ্ছে দেশের এই নাগরিক, কিন্তু ব্যানার ধরে যারা দাঁড়িয়ে আছে এরা কাত হয়ে পড়ে যাচ্ছে গাঁজার প্রভাবে, কিন্তু ওইটাও আপনাদের কাছে বিশাল কাভারেজ পেয়েছে। আমরা বাইতুল মোকাররমের আশেপাশে ইসলামিক মানুষ, ঢাকা শহরে যারা সুস্থ মানুষ, ভালো মানুষ, কল্যাণকামী মানুষ, ইতিবাচক মানুষ, এদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তারা যে ভালো কাজগুলো করতে চাবেন ইসলামের জন্য, ইসলামী বইমেলা কেন্দ্রিক, প্রকাশনা কেন্দ্রিক, গ্রন্থ কেন্দ্রিক, ইসলামী সংস্কৃতি কেন্দ্রিক এবং আমাদের সুস্থ জীবনযাপন কেন্দ্রিক, এগুলোকে ভালো করে ফোকাস করা, মিডিয়াতে আলোচনা করা, আমি আহ্বান তাদেরকে জানাবো এবং অন্যদেরকে বলবো, আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং প্রকাশকদেরকে বলবো বারবার তাদের কাছে এইগুলিকে পেশ করা, উপস্থাপিত করা। তারা ক্লান্ত হয়ে যাক, আগের অসুস্থতা নিয়ে তাদের ক্লান্তি দরকার, যে আগের অসুস্থতা নিয়ে আর চলা যাবে না, তাদের অসুস্থতার উপরে যেন তাদের ঘৃণা এবং অনীহা চলে আসে, এই জায়গায় নেওয়ার চেষ্টাটা আমাদের করতে হবে। এটা প্রশাসন করে দেবে না, এটা সরকার করে দেবে না। সামাজিক এবং সাংস্কৃতিক অভ্যাসগুলো পরিবর্তন হয় সামাজিক প্রেসারে, এটা সবটুক সরকার করে না, পুলিশ এটা বুঝেও না, এটা আমাদের গোয়েন্দা বাহিনীরা ভালো করে বুঝবেও না এখানে কোন জিনিসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এটা জনশক্তির করতে হবে। এটা ভালো সংস্কৃতিকে যারা ধারণ করি, যারা ইতিবাচক বইগুলোর প্রকাশনা লালন করতে চাই, তারাই প্রেসার তৈরি করবেন। তাদের ভেতরে এটার একটা জাগরণ, এটার একটা উন্মেষ, এটার ছাপ গিয়ে পড়বে প্রকাশ আমাদের মিডিয়াগুলোতে। আমি আবারও আজকের এই আয়োজনের জন্য মাহফুজ খন্দকার, কি insaf24.com এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশের ঐতিহ্যবাহী মাসিক পত্রিকা, যে পত্রিকা আমাদের পূর্ব প্রজন্ম থেকে সম্মানের সঙ্গে বরিত হয়ে এসছে, মাসিক মদিনা, মদিনার এই প্রজন্মের সম্পাদক আহমদ বদরুদ্দিন খান ভাই এবং সৈয়দ শামসুল হুদা ভাই সহ আমার সামনে বসে আছেন, সামনে কিন্তু অনেক বিজ্ঞজন বসে আছেন, এদেশের অনেক সুধীজন, বিজ্ঞজন, চিন্তকজন বসে আছেন।
আমি মাত্র দেখছি আমাদের মীর ইদ্রিস ভাই চলে এসেছেন, হেফাজতে ইসলামের একজন যুগ্ম মহাসচিব, গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিত্ব। আরও যারা আছেন সবাইকে মোবারকবাদ জানাই। আমার অন্য আরেকটা জায়গায় প্রোগ্রাম এবং উপস্থিতি খুব জরুরি হওয়ার কারণে আমি এখন বিদায় নিচ্ছি। আমি এই আয়োজন, এই ধরনের মত বিনিময়ের আয়োজনকেও ধন্যবাদ জানাই।